There should be no politics in sports. খেলাধুলায় কোনো রাজনীতি থাকা উচিত না। কে বলেছেন? পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ধন্যবাদ পাকিস্তান, এই জবাব দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে। কে জবাব দিয়েছেন? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বিষয় কি? টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ যে খেলল না এবং এর কোট আনকোট প্রতিবাদে ভারতের বিপক্ষে ম্যাচ যে পাকিস্তান বয়কট করার ঘোষণা দিয়েছে, এটা হচ্ছে বিষয়। সেই বিষয় নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী একজন রাজনীতিবিদ বলছেন যে খেলাধুলায় রাজনীতি থাকা উচিত না। সেই ক্ষেত্রে পাকিস্তানকে আবার ধন্যবাদ দিচ্ছেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ, অবশ্যই রাজনীতিবিদ। এই মুহূর্তে তিনি বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে রয়েছেন আসিফ নজরুল। খেলাধুলায় নাকি পলিটিক্স থাকাটা উচিত না। ভাই, এইটাই তো একটা পলিটিক্যাল স্টেটমেন্ট, এইটাই তো একটা রাজনৈতিক বক্তব্য যে খেলাধুলায় রাজনীতি থাকাটা উচিত না। এবং পাকিস্তান এবং বাংলাদেশ যেভাবে অ্যালাইন করছে, যেভাবে এক সুরে কথা বলছে, যেভাবে এক লাইনে চলছে, তাতে করে তো আমার ভেতরে ওই সন্দেহটা ক্রমশ আরো ঘনীভূত হচ্ছে। আমি কিন্তু ওইটা আগে উড়িয়ে দিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল বাংলাদেশ যে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলছে না, এই সিদ্ধান্তটা বাংলাদেশের একটা পরিস্থিতির সুযোগ নিয়ে মুস্তাফিজকে যে বাদ দেওয়া হয়েছে আইপিএল থেকে, সেই পরিস্থিতির সুযোগ নিয়ে বাংলাদেশ সরকার লাভ দিয়ে এইখানে হচ্ছে কি আমরা বিশ্বকাপ খেলবো না, তাদের ওই রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের মধ্যে সেই কাজটা তারা করেছে, ক্যাশ করার চেষ্টা করেছে এবং সেই পরিস্থিতি আবার ক্যাশ করেছে পাকিস্তান বাংলাদেশকে একটা পণ হিসেবে ব্যবহার করে। কিন্তু এখন বাংলাদেশ এবং পাকিস্তানের রাজনীতিবিদরা যেভাবে একসুরে কথাবার্তা বলছেন, তাতে তো আমার কাছে মনে হচ্ছে পাকিস্তানের প্ররোচনায় কি বাংলাদেশ এই কাজটা করেছে? টি টোয়েন্টি বিশ্বকাপ যে আমরা খেললাম না, চূড়ান্ত সিদ্ধান্ত যে নিলাম, এটা কি আসলে ওই পাকিস্তানের প্ররোচনাতেই? এবং সত্যি সত্যি কি আমাদের গাছে তুলে দিয়ে তারা মইটা সরিয়ে নিল? এবং সেইটার চূড়ান্ত জায়গাটা তো আমরা সামনে আরো দেখতে পাবো, কেননা পনেরো তারিখে ভারতের বিপক্ষে ম্যাচ পাকিস্তান খেলবে। এই যে এত গলাবাজি, এই যে এত কথাবার্তা, এত কিছু সত্ত্বেও ফাইনালে গিয়ে পাকিস্তান খেলবে। সেই কারণে আমি আগেও একটা আলোচনাতে বলেছি, আমি আবারও বলছি, আমি বারবার বলবো, বারো তারিখে বাংলাদেশের যে জাতীয় সংসদ নির্বাচন, সেইটার আগ পর্যন্ত আমাদের ক্রিকেট বোর্ড কোন রকম কোনো সিদ্ধান্ত যেন না নেয়। সর্বনাশ তো আমাদের হয়েই গিয়েছে, আমরা বিশ্বকাপ খেলিনি। এখন যদি পাকিস্তানের সঙ্গে অ্যালাই করে, বন্ধু আমাদের, আমাদের ভাই, এই জায়গা থেকে যদি আমরা কোনো সিদ্ধান্ত নেই, আমাদের ক্রিকেটের যে যতটুকু বাকি আছে সর্বনাশ হতে, সেইটাও শেষ হয়ে যাবে। বারো তারিখের পর নির্বাচন পরবর্তী সময়ে যদি বাংলাদেশ শেষ হয়ে যায়, বাংলাদেশ ভেসে যায়, তাহলে ক্রিকেটও ভেসে যাক, ক্রিকেটও শেষ হয়ে যাক, অসুবিধা নেই। কিন্তু মানে অসুবিধা নাই মানে কি, তখন তার কিছু করার নাই। কিন্তু বারো তারিখের আগ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন কোনো রকম কোনো সিদ্ধান্ত না নেয় বিশ্ব ক্রিকেটের এই আমাদের অবস্থানের পরিপ্রেক্ষিতে।
দেখুন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি যেই বক্তব্যটা দিয়েছেন, এটা একটা তার ক্যাবিনেট মিটিংয়ে আলোচনার মধ্যে তিনি এটা বলেছেন এবং তার বক্তব্যে তিনি বলেছেন যে আমাদের অবস্থানটা খুবই স্পষ্ট, আমরা একটা স্পষ্ট অবস্থান নিয়েছি, ভারতের বিপক্ষে বিশ্বকাপের ম্যাচ আমরা খেলবো না। অনেক দিক চিন্তা ভাবনা করে আমরা এই অবস্থান নিয়েছি, বাংলাদেশের পাশে থাকার সিদ্ধান্তটা আমরা আসলে নিয়েছি, আমাদের কাছে মনে হয়েছে যে এটাই অ্যাপ্রোপ্রিয়েট ডিসিশন। এবং তার এই বক্তব্যকে টেবিল চাপড়ে সমর্থন জানিয়েছেন তার রাজনৈতিক দলের নেতারা, তারা সেটা তো আসলে হবেই, এটা তো আসলে প্রত্যাশা। এখন আমার যে কথাটা সেটা হচ্ছে এই যে কথাটা, এবং ওইখানেটাতেই তিনি বলেছেন যে there should be no politics in sports, খেলাধুলায় কোনো রাজনীতি থাকা উচিত না। আমি বলছিলাম এইটাই একটা রাজনৈতিক বক্তব্য, কারণ এই কথাটা বললে সবাই আমরা মেনে নেবো, হ্যাঁ তাই তো তাই তো খেলাধুলায় তো কোনো রাজনীতি থাকা উচিত না, কখনোই উচিত না। কিন্তু ভাই আমাদের এই সাবকন্টিনেন্টেরই আপনি যদি, আমি শুধু ক্রিকেট নিয়ে আলোচনা করি, পলিটিক্স সব জায়গায় আছে, এভরিওয়্যার পলিটিক্স রয়েছে, কিন্তু আমি যদি শুধু ক্রিকেট নিয়ে আলোচনা করি, পলিটিক্সের বাইরে ক্রিকেট কোন দেশের ক্রিকেট কখন ছিল? ভারতের, পাকিস্তানের, শ্রীলঙ্কার, বাংলাদেশের, কোন দেশের ক্রিকেট কোন সময় ক্রিকেট, ক্রিকেট বোর্ড তাদের অবস্থান এই পলিটিক্যাল এজেন্ডার বাইরে ছিল, পলিটিক্সের বাইরে ছিল। এই যে যিনি কথাটা বলেছেন শাহবাজ শরীফ, পাকিস্তানের প্রধানমন্ত্রী, তিনি পাকিস্তান ক্রিকেট বোর্ডের চিফ পেট্রন। এখন পাকিস্তান ক্রিকেট বোর্ডের চিফ পেট্রন তিনি কিভাবে হয়েছেন রাজনীতিবিদ হওয়া ছাড়া? পাকিস্তানের প্রধানমন্ত্রী তাদের চিফ পেট্রন হন, তো এটা তো রাজনীতিবিদরাই তো এর সঙ্গে সরাসরি জড়িত, জড়িত না, এর মধ্যে রাজনীতি ঢুকে গেল না। আপনি দেখেন যে তাদের ক্রিকেট বোর্ড যিনি প্রেসিডেন্ট, পাকিস্তানের চেয়ারম্যান মহসিন নাকভি, সে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তো তিনি রাজনীতিবিদ না হলে পিসিবি চেয়ারম্যান হয়ে যেতেন? রাজনীতি আসলে না। এই যে আমরা জয় শাহর কথা বলি, অমিত শাহর ছেলে ভাই, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে, সেই হিসেবে তিনি ভারতীয় ক্রিকেট বোর্ডে ছিলেন, সেই হিসেবে তিনি এখন আইসিসির প্রধান। অন্য কোনো হিসাব কি রয়েছে? জয় শাহর কি বিরাট কোনো মানে স্পোর্টিং ব্যাকগ্রাউন্ড আছে, বিরাট কোনো তার সাংগঠনিক ব্যাকগ্রাউন্ড আছে? না, রাজনৈতিক সবকিছু। বাংলাদেশের প্রেক্ষাপটে তো শ্রীলঙ্কার তাই, সব জায়গাতেই তাই। আমাদের এখানে আপনি বলতে পারেন আমিনুল ইসলাম বুলবুল ভাই, তিনি তো আমাদের লেজেন্ডারি ক্রিকেটার, ট্রু, কিন্তু ওগুলোর চেয়ে ভালো, ওইসব দেশের ওই ইয়েগুলোর চেয়ে ভালো। কিন্তু আপনি যেই নির্বাচন করে বুলবুল ভাইরা ক্রিকেট বোর্ডে ক্ষমতা জাঁকিয়ে বসেছেন, পলিটিক্যাল, অ্যাবসলুটলি পলিটিক্যাল সেটা। সো যখন আপনি বলবেন যে না স্পোর্টসকে পলিটিক্সের বাইরে ঊর্ধ্বে রেখে এখানে কোথাও এখানে কোনো পলিটিক্সের জায়গা নেই, রাজনীতির সুযোগ নেই, এইটাই একটা পলিটিক্যাল বক্তব্য। এবং আপনি দেখেন পাকিস্তান যে ওয়ার্ল্ড কাপ খেলবে না ভারতের বিপক্ষে ম্যাচ, এটা পাকিস্তান ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত জানিয়েছে আইসিসি কে? জানায়নি তো। আইসিসির সদস্য কিন্তু পাকিস্তান রাষ্ট্র না, আইসিসির সদস্য পাকিস্তান ক্রিকেট বোর্ড। অথচ তারা যে ওয়ার্ল্ড কাপে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না, সেটা পাকিস্তান সরকারের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে একটা পোস্ট দিয়ে জানানো হয়েছে। এই যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এখন তার ক্যাবিনেট মিটিং এ এই কথাবার্তাগুলো বলছেন, সেগুলো সামনে চলে আসে, অফিসিয়ালি তারা সেটা জানায়নি, তাহলে এটা পলিটিক্স না। আর আমাদের যিনি হচ্ছে গিয়ে আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, অনেকগুলো মন্ত্রণালয়ের উপদেষ্টা, উপদেষ্টা মানে তো আসলে সেই মন্ত্রী পদমর্যাদার, সেই ডক্টর আসিফ নজরুল পাকিস্তানকে ধন্যবাদ জানাচ্ছেন ফেসবুকে নিজের অফিসিয়াল পেজে, ধন্যবাদ পাকিস্তান বাংলাদেশের পাশে দাঁড়িয়ে যে তারা বিশ্বকাপের ম্যাচ ভারতের বিপক্ষে বয়কট করেছে, তারা এটা অ্যাপ্রোপ্রিয়েট সিদ্ধান্ত মনে করেছে, সেই জন্য পাকিস্তানকে ধন্যবাদ জানিয়েছেন। ধন্যবাদ জানানোর কিছুক্ষণের মধ্যে অবশ্য ব্যাপক কমেন্টস টমেন্টস বিপক্ষে পড়ায় মানুষ তো ভাই বুঝতে পারছে ভাই আমরা একটা ওয়ার্ল্ড কাপ খেলছি না, সেটা আবার কমেন্টটা আবার সীমিত করে দিয়েছেন, এখন আবার সাধারণ পাবলিক ওইখানটাতে কমেন্ট করতে পারছেন না।
তো আপনারা এই রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য আমাদের ক্রিকেটটাকে স্কেপগোট বানালেন, সেইটাই কি ক্রমশ প্রকাশ্য হচ্ছে না? ক্রমশ আরো বেশি করে এটা স্পষ্ট হয়ে উঠছে না? বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে তো কোনো রিয়াকশন জানানো হয়নি, ঠিক যেমন পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকেও কোনো কিছু বলা হয়নি। রাজনীতিবিদরাই খেলছেন, ওদিক দিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছেন, এদিক দিয়ে বাংলাদেশের ক্রীড়ামন্ত্রী তিনি ধন্যবাদ জানিয়ে দিচ্ছেন পাকিস্তানকে। এখন ফাইনালি গিয়ে এই জায়গাটা কোন জায়গাটাতে দাঁড়াবে, পাকিস্তান আসলে কি করবে? বাংলাদেশের পাশে দাঁড়িয়ে যদি দাঁড়াতেই হতো, তারা যদি ওইটা মনে করতো ভাই ওয়ার্ল্ড কাপ খেলতো না, ওয়ার্ল্ড কাপ থেকে পাকিস্তান নিজেদের নাম উইথড্র করে নিত, সেটা তো তারা করে নাই। এখন সেটা যখন তারা করে নাই, ভারতের বিপক্ষে ম্যাচও তারা খেলবে, ওইখান থেকেও নিজেদের উইথড্র। নাটক না ভাই, পাকিস্তান আধা ঘন্টা এক ঘন্টা আগে পনেরো তারিখকেও যেই দিন ম্যাচ হওয়ার কথা সেই দিন সকালবেলাতে গিয়ে দেখবেন পাকিস্তান খেলবে, দেখবেন পাকিস্তান খেলবে। এবং বারো তারিখে বাংলাদেশের নির্বাচন, সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। সেই নির্বাচনে পাকিস্তান এবং বাংলাদেশ রাজনৈতিক যে এলাই এখন আমাদের তৈরি হয়েছে, সেইখানটাতে তাদের পৃষ্ঠপোষকতায় যাদের ক্ষমতায় আনতে চায়, সেই জন্য এই বিতর্কটা জারি রাখা প্রয়োজন। আমি অনেক আগে ভিডিওতে বলেছি যে বারো তারিখ পর্যন্ত এই বিতর্ক অ্যালাইভ রাখা হবে। বাংলাদেশ বাদ হয়ে গেলেও অ্যালাইভ রাখা হবে। এই যে বাংলাদেশ বাদ হয়ে গেছে না, বিশ্বকাপ তো খেলছে না বাংলাদেশ, কিন্তু দেখেন যে এটাকে অ্যালাইভ রেখেছে, কারণ এই বারো তারিখ পর্যন্ত নির্বাচনে তাদের পৃষ্ঠপোষকতার দলকে ক্ষমতায় আনার জন্য সেটা ভীষণ রকমের গুরুত্বপূর্ণ। আমার কথা অনেকের পছন্দ হবে না, কিন্তু এটাই বাস্তব, এইটাই হচ্ছে গিয়ে পলিটিক্স, এইটাই হচ্ছে ক্রিকেটের মধ্যকার পলিটিক্স। সো করেন আপনারা পলিটিক্স, আপনারা পলিটিক্স করে তো আমাদের ক্রিকেটের তো চূড়ান্ত একটা সর্বনাশ করেই দিয়েছেন, প্রায় আমাদের ক্রিকেটকে তো গলা টিপে প্রায় হত্যা করে দিয়েছেন যে এই ওয়ার্ল্ড কাপটা না খেলে। এখন বারো তারিখের আগে ওরকম আরেকটা সিদ্ধান্ত নিয়েন না, যেই কারণে আইসিসি থেকে আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। পাকিস্তানের প্ররোচনায় আর লাফায়েন না, পাকিস্তান তো আর আমাদের পক্ষে থেকে ওই যে বিহাইন্ড the scene কিছু কথা টথা বলবে, কিন্তু ফাইনালি গিয়ে তারা বিশ্বকাপ যেমন খেলছে, ফাইনালি তারা ভারতের বিপক্ষেও ম্যাচ খেলবে। মাঝখান থেকে আমরা লাফালাফি করতে গিয়ে আমাদের ক্রিকেটটা শেষ হয়ে যাবে। পাকিস্তান কি আলাদা বের হয়ে আরেকটা আইসিসি করতে পারবে? এই আইসিসি কে চ্যালেঞ্জ জানাতে পারবে? স্পোর্টিং দিক থেকে, ফিনান্সিয়াল দিক থেকে কিচ্ছু পারবে না, কিছু করবেও না তারা। তারা যা করছে আমি এখন নিশ্চিত হচ্ছি ক্রমশ আরো যে বারো তারিখে বাংলাদেশের যে নির্বাচন, এই যে রাজনৈতিক খেলা, সেই খেলার অংশ হিসেবে তারা এইসব করছে। এবং সেই খেলার অংশ হিসেবে বাংলাদেশের ক্রিকেটটাকে একটা ওয়ার্ল্ড কাপ আমরা কস্ট করলো, আমরা একটা ওয়ার্ল্ড কাপ খেলতে পারলাম না। আমাদের ক্রিকেট বোর্ড সেইটাতে কোনো রিয়াকশন দেয় না পাকিস্তানের প্রধানমন্ত্রীর কথাতে। সেইখানটাতে আমাদের স্পোর্টস মিনিস্টার বা স্পোর্টস অ্যাডভাইজার, ওই মিনিস্টারের পদমর্যাদা, তিনি হচ্ছে গিয়ে ধন্যবাদ পাকিস্তান জানিয়ে দিচ্ছেন। সো খেলাটা যে কোন জায়গাটাতে চলে গেছে আমার মনে হয় সেটা আমাদের সবারই আসলে বোঝা উচিত। এবং অন্তত পক্ষে ভাই ওয়ার্ল্ড কাপ তো আর খেলতে পারছি না আমরা, রাইট? এখন আমাদের ওয়ার্ল্ড কাপ নিয়ে কথা বলার কথা ছিল, কত কিছু নিয়ে বাংলাদেশ টিমের বিশ্লেষণ করার কথা ছিল, আমরা এই ওয়ার্ল্ড কাপে কত ভালো করব, আগের বারেরটাকে কি ছাড়িয়ে যেতে পারবো কিনা, প্রথমত সুপার এইটসে উঠতে পারবো কিনা, সেমিফাইনালে যেতে পারবো কিনা, আমাদের টিমের কে ভালো ফর্মে কে ভালো ফর্মে নাই, কম্বিনেশন কি হবে, আমাদের এইখানটাতে আমরা বোলিং এ পেস বোলারদের উপর আস্থা রাখবো নাকি স্পিনারদের উপর আস্থা রাখবো, সিক্স বোলিং অপশন থাকবে কি থাকবে না, আমাদের টপ অর্ডারে স্পেশালি ওপেনিং মানে টপ থ্রিতে আসলে কারা কারা থাকবে না, অনেক অপশন, এইগুলো নিয়ে আলোচনা করার কথা ছিল। আর আমরা কি নিয়ে আলোচনা করছি? ও হ্যাঁ, বিশ্বকাপের বদলে অবশ্য আবার আমাদের অদম্য কাপ আছে, সেইটা নিয়েও আবার আমাদেরকে ব্যাপক উত্তেজনার মধ্যে ক্রিকেট বোর্ড রাখার একটা চেষ্টা তাদের আছে। করেন ভাই, আপনারা আপনাদের মতো করে করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু বারো তারিখ পর্যন্ত দোহাই লাগে আপনারা কোনো সিদ্ধান্ত দিয়েন না। এমনিতেই আপনাদের ইতিহাসের কাঠগড়ায় দাঁড় দাঁড়াতে হবে এবং সেইখানটাতে আপনাদের কারো কোনো মুক্তি নাই, কারো কোনো ক্ষমা নাই। আমার কথা এখন অনেকেরই পছন্দ হয় না, কিন্তু হবে। আপনারা এই দিনগুলোতে, এই যে গত এক মাস সময়, এই যে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া থেকে শুরু করে এই এক মাস সময়ের মধ্যে এটা পুরোপুরি আসবেন। এবং আমি যেটা বলছিলাম যে পাকিস্তানের প্রাইম মিনিস্টার যখন বলেন যে খেলাধুলার মধ্যে পলিটিক্স থাকাটা উচিত না এবং আমাদের স্পোর্টস অ্যাডভাইজার সেইটাকে আবার ধন্যবাদ পাকিস্তান জানান, এই পুরো ঘটনা প্রবাহটা যে অ্যাবসলুটলি রাজনৈতিক, সেইটা আমার কাছে মনে হয় আরো বেশি স্পষ্ট হয়। মুস্তাফিজুর রহমানকে প্রথমত আইপিএল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত ভারতীয় ক্রিকেট বোর্ডের না, রাজনৈতিক সিদ্ধান্ত। এর প্রতিক্রিয়ায় বাংলাদেশ যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতেই গেল না ফাইনালি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের না, রাজনৈতিক সিদ্ধান্ত। এর প্রতিক্রিয়ায় পাকিস্তান যে ওয়ার্ল্ড কাপ খেললাম কিন্তু ভারতের বিপক্ষে ম্যাচ খেলবো না বলে ঘোষণা দিলাম, সিদ্ধান্ত অ্যাবসলুটলি পাকিস্তান ক্রিকেট বোর্ডের না, তাদের পলিটিক্যাল সিদ্ধান্ত। সব জায়গাতে পলিটিক্স আছে। আর পাকিস্তানের প্রধানমন্ত্রী বলে বেড়াচ্ছেন যে খেলাধুলার মধ্যে রাজনীতি থাকা উচিত না, আর আমাদের হচ্ছে গিয়ে ক্রীড়ামন্ত্রী তিনিও আবার সেটাকে বাহবা জানাচ্ছেন, ধন্যবাদ পাকিস্তান জানাচ্ছেন। পাকিস্তানকে ধন্যবাদ জানাতে হয় অনেকভাবে জানান, বারো তারিখ পর্যন্ত তো অনেক কিছু করারই আপনাদের অপশন রয়েছে, সেগুলো জানান। কিন্তু আমাদের ক্রিকেটটাকে আরেকটা আরো একটা অন্ধকারে ধাক্কা দিয়ে অলরেডি ফেলে দিয়েছেন, আর ফেলে দিয়েন না। বারো তারিখ পর্যন্ত অন্তত পক্ষে আপনারা আমাদের ক্রিকেট নিয়ে কোনো সিদ্ধান্ত নিয়েন না, কেননা এটা ক্রমশ প্রকাশ্য যা হচ্ছে তার মধ্যে কোনো ক্রিকেট নাই, পুরোটাই পলিটিক্স, হান্ড্রেড পার্সেন্ট পলিটিক্স।